যাকাত কাদের উপরে ওয়াজিব? যাকাত কাদের উপরে ওয়াজিব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে এক নম্বর হচ্ছে তাকে মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। আগে যাকাত প্রদান হতে হলে, যাকাতের মালিক হতে হলে তাকে আগে কি হতে হবে? মুসলমান হতে হবে। নাম্বার দুই হচ্ছে বালেগ হতে হবে। কি হতে হবে? প্রাপ্তবয়স্ক হতে হবে, বালেগ হতে হবে। নাম্বার তিন হচ্ছে বিবেকবান হতে হবে। কোনো পাগলের উপরে যাকাত দেওয়া ওয়াজিব নয়, বিবেকবান হতে হবে। নাম্বার চার হচ্ছে পূর্ণভাবে মালিক হতে হবে, অর্থাৎ সম্পদের নিসাব পরিমাণ যে সম্পদ, সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলার উপর যে সম্পদ, ওই পরিমাণ যদি সম্পদ থাকে তার কাছে, তাহলে তার উপরে যাকাত দেওয়া ওয়াজিব। এমনকি নেশাব ঋণ মুক্ত হতে হবে। আজকে আমাদের অনেকে ঋণ থাকি আমরা, কিন্তু আমা-, আমরা অনেকে যাকাত প্রদান করি, কিন্তু আমরা ঋণ করি না, আমরা ঋণ পরিশোধ করি না। আজকে আমরা দেনাই আছি, অনেকে আমাদের কাছ থেকে টাকা পাও না, আমরা সেগুলো পরিশোধ করি না, আমরা কি করি? যাকাত প্রদান করি না। আগে আপনাকে ঋণ মুক্ত হতে হবে। আগে আপনাকে কি হতে হবে? ঋণ মুক্ত করতে হবে। এরপরে সম্পদ বৃদ্ধি পাওয়া। এই সম্পদ বৃদ্ধি পাওয়া মানে কি? আপনার ওই সম্পদটা এক বছর অতিবাহিত হতে হবে। যদি আপনার ওই সম্পদ এক বছরে নিচে আপনার শেষ হয়ে যায় বা এক বছর অতিবাহিত হওয়ার আগে আপনি গরিব হয়ে গিয়েছেন, নেশাব পরিমাণ মালিক থেকে আপনি নিচে নেমে এসেছেন, তাহলে আপনার উপর যাকাত দেওয়া ওয়াজিব নয়। এক বছর অতিবাহিত হতে হবে, ওই সম্পদ অবশ্যই এক বছর অতিবাহিত হতে হবে, তাহলে আপনার উপর যাকাত দেওয়া কি ওয়াজিব।